তো হ্যালো বন্ধুরা, welcome to new vlog. তো আমি এখন যাচ্ছি হচ্ছে বনানী, বনানী থেকে যাব গুলশান। অফ ডে তাই ঘুরতেছি। তো আমি চাইলে কিন্তু উপরের রুটটা ব্যবহার করতে পারতাম, বাট কিছু কিছু ক্ষেত্রে সাইকেলিস্টের জন্য নিচের যে নর্মাল রুটগুলো আছে ওগুলো ব্যবহার করাই বেটার। সো আমি এই রুটটা ব্যবহার করতেছি। এটা হইতেছে সেনানিবাস, ওই আর্মি স্টেডিয়াম যেখানে আতিফ ইসলাম আসছিল ওইটা। সামনে রেল ক্রসিং আছে, সম্ভবত রেল আসবে। ইয়েস, রেল আসতে পারে। তো এখানে মেবি রেল আসতে পারে। আমি রেল আসার আগে পার হয়ে গেছি, এখন আবার চলতে শুরু করবো। এটা হচ্ছে আর্মি স্টেডিয়াম। তো সাইকেল চালানোর একটা বেস্ট মজা হইতাছে, আপনি সব জায়গায় নামতে পারবেন, থামতে পারবেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, দেখেন আমি চাইলে এই সাইড দিয়েও যাইতে পারতাছি, আমার কেউ না করবে না। তো এটা হইতাছে সাইকেলের হচ্ছে সুবিধা, কেউ না করবে না, ঠিক আছে, যে কোনো জায়গায়। যেটা হচ্ছে আর্মি স্টেডিয়াম, সেনানিবাস, তো আমি কিন্তু চাইলে সব জায়গা দিয়ে যাইতে পারতাছি। এখন হাইওয়ে রোডে উঠে যাব। তো বনানীতে ঢুকে গেছি অলরেডি, মেন রোডে তো আর ভিডিও করা যায় না, রিস্ক, তো এর জন্য বনানীতে এই দিক দিয়ে ঢুকে গেছি। এটা হইতেছে বনানীর মেন গেট, মেন রাস্তা, যেটাতে বনানীতে ঢুকতে হয় আর কি। সামনে গুলশান। বিকাল টাইম তো একটু ভালোই লাগতেছে, ট্রাফিকে না ধরলে আমার তাড়াতাড়ি যেতে হইব।
এখানে একটা বড় ট্রাফিক পড়ে, তো আমি চাইতেছি ট্রাফিকের আগে বেরোনোর জন্য। তাই ক্যামেরা সেট আপ লাগাইলে, ক্যামেরা সেট আপ আছে কিন্তু চিজ মাউন্ট ওইটা আছে, ওইটা লাগাইলে কেমন যেন একটু লজ্জা লজ্জা লাগে। সো এখানে এই যে ট্রাফিক পড়ে গেছে, থামতে হবে, কিছু করার নাই। এখানে সবচেয়ে বড় প্রবলেম, যাক ছাইরা দিছে। এইসব এরিয়া ঘোরার জন্য সাইকেলই বেস্ট, বাইক লাগে না। সাইকেল দিয়ে আপনি ট্রাফিক ছাড়াই যে কোনো জায়গাতে যাইতে পারবেন, এক কথায় মজা আছে। সামনে হচ্ছে গুলশান দুই, দুইয়ের যে ওই যে গুলশান দুই অ্যাভিনিউ, এই সামনে আর একটু সামনে। সামনে হচ্ছে গুলশান থানা, গুলশান দুইয়ের থানা, এই যে বাম সাইডে যেটা, এটাই থানা। তো এক হাতে সাইকেল চালালে একটু রিক্সি, এক হাতে সাইকেল চালালে একটু রিক্স। এই যে দুয়ে গুলশান দুয়ে আবার ট্রাফিক জ্যাম পড়ে গেছে, ট্রাফিক আটকেছে এখানে। এটা প্রত্যেকবারই, এটা সেকেন্ডে সেকেন্ডে ট্রাফিক আটকে এখানে।
তো এখানে জ্যামে আটকাইছিল, এর জন্য আমি ই করছি। এটা হচ্ছে গুলশান এক। রাত্রে আসলে আরো ভালো দেখা যায়। তো এখন এখান থেকে গুলশান, সরি এটা গুলশান দুই, আমার গুলশান একে যাইতে হবে। তো দেখি ট্রাই করি, যেহেতু ট্রাফিক জ্যাম নাই। হুম, সাইরা দিছে।